খোদ মুঘল রাজার বংশধর বর্তমান কলকাতার এক সামান্য চা বিক্রেতা। হ্যাঁ, ঠিকই শুনছেন। ফ্যাকাশে সালোয়ার কুর্তা পরা, চুল খোপায় বাঁধা, তার দোকানে এক কাপ চায়ের জন্য একজন গ্রাহকের দেওয়া টাকা গুনে দেখছেন। হয়তো সেই সামান্য টাকাটুকুই সেই দিনের ঘরের রেশন আনবার সম্বল। সুলতানা বেগম, যিনি কিনা মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের প্রপৌত্রবধূ, থাকেন হাওড়ায় একটি দু কামরার কুঁড়ে ঘরে। তার আগে জেনে নেওয়া যাক যে কে ছিলেন সম্রাট বাহাদুর শাহ জাফর। সম্রাট বাহাদুর শাহ জাফর ছিলেন ভারতবর্ষের শেষ মুঘল সম্রাট। 1837 সালে তিনি সম্রাট হন। যদিও ততক্ষণে একসময়ের পরাক্রমশালী মুঘল সাম্রাজ্য সেই সময় তার পূর্বের অস্তিত্বের ছায়া মাত্র ছিল, যার প্রকৃত ক্ষমতা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। 1857 সালে ভারতীয় বিদ্রোহ শুরু হলে জাফর বিদ্রোহের প্রতীকী নেতা হয়ে ওঠেন। দুর্ভাগ্যবশত বিদ্রোহ ব্যর্থ হয় এবং জাফরকে রেঙ্গুনে, যা কিনা বর্তমান ইয়াঙ্গুন মায়ানমারে অবস্থিত, সেখানে নির্বাসিত করা হয়। 1862 সালে বন্দী অবস্থায় শেষ মুঘল সম্রাট মারা যান। বাহাদুর শাহ জাফর এবং জিনাত মহলের বংশধর ছিলেন বেদার বুক্ত। 1857 সালে যখন সম্রাটকে রেঙ্গুনে নির্বাসিত করা হয়, তখন তাকে তার বেগম জিনাত মহলকে এবং একমাত্র জীবিত পুত্র জওয়ান বুক্তের সাথে বন্দী করে রাখা হয়। সম্রাটের মৃত্যুর পর জওয়ান বুক্ত গৃহবন্দী থাকা অবস্থাতেই বিবাহ করেন। জমশেদ বুক্ত নামে তার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। পরবর্তীতে তিনি লখনৌয়ের একজন ক্ষুদ্র হার্ডওয়্যার ব্যবসায়ী পিয়ারে মিয়ার মেয়ে নদির জাহানকে বিয়ে করেন। তাদের ছেলে, যার জন্ম 1920 সালে, সুলতানার স্বামী প্রিন্স মির্জা বেদর বুক্ত। সুলতানা বেগম থাকতেন তার স্বামী প্রিন্স মির্জা বেদর বুক্ত এবং তার ছেলে মেয়ের সঙ্গে। মির্জা বুক্তের মৃত্যুর পর তাদের অবস্থা আরও শোচনীয় হয়ে পড়ে। একসময় সারা দেশ যাদের শাসনে ছিল, বর্তমানে তাদের একটি চায়ের দোকানের আয়ের উপর নির্ভর করে দিন কাটাতে হয়। সরকারি পেনশন হিসেবে পান মাত্র 400 টাকা। সুলতানার বারংবার আবেদন সত্ত্বেও সরকারি মহল থেকে কোনো রকম সুযোগ সুবিধা পাননি, বরং পেয়েছেন অবহেলা। একসময়ের চাকচিক্য জৌলুস ধনসম্পদে ভর্তি কোষাগার আজ সামান্য দুবেলার খাবার জুটানোর আশায় রীতিমতো ধুঁকছে।